জাতীয় নিরাপত্তা উপদেষ্টার বিস্ফোরক বার্তা, বাংলাদেশের বর্তমান সংকট নিয়ে যা বললেন জ্যাক সুলিভান। জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান ও বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মুহাম্মদ ইউনূসের মধ্যে একটি গুরুত্বপূর্ণ ফোনালাপ হয়েছে। 2024 সালের 23শে ডিসেম্বর হোয়াইট হাউসের ওয়েবসাইটে প্রকাশিত বিবৃতিতে এ সংক্রান্ত বিস্তারিত জানানো হয়। বিবৃতিতে উল্লেখ করা হয়েছে, জ্যাক সুলিভান বাংলাদেশের বর্তমান চ্যালেঞ্জপূর্ণ পরিস্থিতিতে নেতৃত্ব দেওয়ার জন্য মুহাম্মদ ইউনূসকে ধন্যবাদ জানিয়েছেন। উভয় নেতা আলোচনা করেছেন ধর্ম, বর্ণ কিংবা পটভূমি নির্বিশেষে সকল মানুষের মানবাধিকার সুরক্ষার বিষয়টি নিয়ে। জ্যাক সুলিভান স্পষ্ট করেছেন যে একটি সমৃদ্ধ, স্থিতিশীল এবং গণতান্ত্রিক বাংলাদেশের জন্য যুক্তরাষ্ট্রের অব্যাহত সমর্থন থাকবে। বাংলাদেশ যে কঠিন পরিস্থিতির মুখোমুখি হচ্ছে সেগুলো মোকাবিলায় যুক্তরাষ্ট্র বাংলাদেশের পাশে থাকার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছে। ফোনালাপের সময় উভয় পক্ষ মানবাধিকারের প্রতি তাদের দৃঢ় অঙ্গীকার এবং বাংলাদেশের শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখার গুরুত্ব নিয়েও মত বিনিময়।